হ্যালো মামা, সবাইকে হ্যালো বলো। হ্যালো, শুভ বিকেল সবাইকে। আজকে সুন্দর একটি বিকেল। আমরা এখন বেলকনিতে বসে এই যে আড্ডা দিচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ, ইয়েস মামা। হ্যাঁ বাবা, হাই বলো তো এখানে। এই দেখো, হাই বলো, হাই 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 বলো। কেউ জয়েন করেনি। আসলে ইউটিউবে এরকম ভাবে আসলে লাইভ করা হয়নি, করা হয় না। আর ইউটিউবের ফ্রেন্ডদের সঙ্গে ওরকম ভাবে পরিচয়ও নেই। ও, কিছু বলবে তুমি? লা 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 লা, পাপা পাপা টুটু। নো, ব্যথা লাগবে পায়ে। এই যে, এখানে বলো তো আঙ্কেল আন্টিদের, বলো তো হ্যালো হ্যালো। ও নো, উঠতে চাচ্ছে, পায়ে ব্যথা পাবে, ব্যথা পাবে। No no no. একটু জয়েন করেন, কে কোথা থেকে জয়েন করছেন আমাকে একটু কমেন্টে জানাবেন। দেখো দেখো দেখো, হাই বলো তো, হাই। দাঁড়াবে? ও মাই গড, তুমি কত বড় হয়ে গেছো। একটু ধরতে হয় না বাপি, ওইদিকে দেখো তো কে, ওখানে তাকাও। ওরে বাবা, ব্যথা লাগছে তো তোমার পায়ে। ও নো, ও নো, ব্যথা লাগছে পায়ে, ছেড়ে দাও, চুল ছেড়ে দাও।
আচ্ছা মামাম, একটু দেখতে দাও, দেখতে দাও, একটু দেখতে দাও। হ্যালো, আমার দুইজন ফ্রেন্ড জয়েন করেছে। হাবিবুল্লাহ হোসেন ভাইয়া, উনি বলেছেন, কেমন আছো? জি ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে বলছেন আপনি? হাবিবুল্লাহ হোসেন ভাইয়া বলেছেন, তোমার বাড়ি কোথায়? আচ্ছা, আচ্ছা। আমার বাড়ি হচ্ছে খুলনাতে। বর্তমানে খুলনাতেই আছি, বাংলাদেশ খুলনা থেকে বলছি। হ্যাঁ বাবা। ও মাই গড, তুমি তো পড়ে যাবা, এরকম করলে হয় না। দেখো তো, পায়ে ব্যথা পাবে। আজকে একটু আবার গরম পড়েছে, প্রচন্ড রকম গরম লাগছে। আচ্ছা ভাইয়া, ভাইয়ার অ্যাড্রেস হচ্ছে, ভালো আছি, বাংলাদেশ থেকে কেশবপুর। ও আচ্ছা, আচ্ছা, কেশবপুর কখনো যাওয়া হয়নি কেশবপুরে। হ্যাঁ মামা, খুলনায় আসার দাওয়াত থাকলো ভাইয়া, খুলনায় চলে আসবেন। কেশবপুর থানা আপনার বাসা। আচ্ছা, আচ্ছা। আমি বর্তমানে খুলনাতেই আছি, দীর্ঘ 6-7 বছর থেকে খুলনাতেই আছি। আর খুলনাতে আসবেন, এখানে সুন্দরবন আছে। আর তাছাড়া আপনার অনেক দর্শনীয় স্থান আছে আমাদের বাগেরহাটে, খুলনা বাগেরহাটে। ওই যে আপনাদের ষাট গম্বুজ মস্ক আছে, তারপর খানজাহান আলী বাজার, হ্যাঁ, এগুলো তো অনেক দর্শনীয় স্থান। এছাড়া খুলনা প্রপারেই তো অনেক জায়গা রয়েছে। শহীদ হাদিস পার্ক আছে, আরো অনেক অনেক জায়গা, ঘোরার জায়গা আছে, আসবেন। আচ্ছা, ঠিক আছে। ভাইয়া লিখেছে, দাদা কি করে? ও আচ্ছা, আচ্ছা। দাদা হচ্ছে একজন প্রকৌশলী। আজকে হুট করে প্রচুর গরম পড়েছে, আমার তো প্রচুর গরম লাগছে এখন। জিয়াউর রহমান ভাইয়া লিখেছেন, ভাবি আপনি দেখতে অনেক সুন্দর। ও আচ্ছা ভাইয়া, thank you, ধন্যবাদ। ও মামা, ব্যথা পেয়েছো? সবাইকে একটু হাই বলে দাও তো, হাই বলে দাও সবাইকে। হাবিবুল্লাহ হোসেন ভাইয়া লিখেছেন, তোমার ফেসবুক আইডি আছে? হ্যাঁ ভাইয়া, ফেসবুক আইডি তো অবশ্যই আছে। ও মামা, নো, নো, নো। আসলে ফেসবুক আইডি আমার আছে, কিন্তু বর্তমানে, ও আচ্ছা, sorry, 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 sorry. আমি ফেসবুকে এখন অনেক বেশি অ্যাক্টিভ থাকি না, ইউটিউবেই থাকি। আমার বেবি বোধহয় আজ আর থাকবে না ভাইয়া। জিয়াউর রহমান, ভাবির ভয়েসটা অনেক সুন্দর। আচ্ছা ভাইয়া, ভয়েসটা সুন্দর কিনা জানি না, তবে সুন্দরভাবে কথা বলার চেষ্টা করি এই। ওকে মামা, উঠছি, উঠছি, ঠিক আছে। আচ্ছা ভাইয়া, আজকে এ পর্যন্ত। আমার বেবি আসলেই থাকবে না, অনেক ডিস্টার্ব করতেছে। ভালো থাকবেন। আমি কাল আবার বিকেলে লাইভে আসার চেষ্টা করব। ওকে, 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 বাই বলে দাও, বাই বলে দাও। টাটা বলে দাও সবাইকে যে অনেক আঙ্কেলরা, আন্টিরা অনেক ভালো থাকবেন। সবার সন্ধ্যাটি অনেক ভালো কাটুক। সন্ধ্যা হতে এসেছে। ওকে, ওকে, বাই বাই। <laughs> ঠিক আছে।